গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আর আজকে ঋষির যে সকাল থেকে পুরো রাত্রি পর্যন্ত কি কি করে, ওর কি কি রুটিন, আর সব দিন ও আজকে 8টায় উঠে গেছে মানে সব দিন যে 8টায় ওঠে তা নয়, যেদিন যেমন ওঠে ও সেই হিসেবে ওর রুটিন তৈরি হয় এবং খাওয়া দাওয়াটাও সেই ওর মধ্যে। তো চলো আজকে দিনটা কীভাবে আমরা কাটাই তোমরা দেখে নাও।
ঋষি ঘুম থেকে ওঠার পরেই আমি ওকে উষ্ণ গরম জল একটু দিই, যেটা ও একটুখানি খায়, বাকিটা ও ফেলেই দেয়।
এই দেখ, এই 8:30 নাগাদ আমি ব্রেকফাস্ট দেবো। তো যেহেতু ও আজকে তাড়াতাড়ি উঠে গেছে, আমি একটা বিস্কুট দিয়ে দিচ্ছি। সময় ঘুম থেকে ওঠার পর খুব একটা ওর খাওয়ার মুড থাকে না, আর খালি পেটে আমি রাখতেও পারি না, তাই ওকে একটু জল দিই, উষ্ণ গরম জল, আর তার সাথে একটা বিস্কুট দিই খেতে।
ঋষিকে ব্রেকফাস্টে দিয়েছিলাম মামস কেয়ার, আর এটা ডক্টরই রেকমেন্ড করেছিল। 6 মাসের পর থেকে আমি এটা ওকে একটু একটু করে দিচ্ছি। এখন 3-4 চামচ মতো ঋষি খেয়ে নেয়। তো আজকে আমি গরম জলে দিচ্ছি, অন্য দিন গরম দুধেও দিই। তো এইটা 3 চামচ থেকে 4 চামচের মতো আমি গুলে ওকে খাইয়ে দিই। আর ও এটা তবুও খায়, যেদিন ওর ইচ্ছে থাকে না দেখি খাবারের প্রতি সকালে ঘুম থেকে ওঠে, তখন আমি মামস কেয়ারটা ওকে হালকার মধ্যে খাইয়ে দিই। বাচ্চাদের না একটু বিভিন্ন রকম খাবার দিলে ওরা বেশি খাবারের প্রতি অ্যাট্রাক্ট হয়, তাই আমিও চেষ্টা করি প্রত্যেক দিন অল্টারনেটিভ করে করে ওকে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এগুলো একটু অল্টারনেটিভ করে করে দেওয়ার চেষ্টা করি। আর আমরা মায়েরা এই খাওয়া দাওয়া নিয়ে বাচ্চাদের খুবই চিন্তিত থাকি, আর বাচ্চারা খেয়ে নিলে আমাদের মনে যে আনন্দ, সেই আনন্দটাই আলাদা হয়। ঋষিকে খাওয়াতে খাওয়াতেই আমাদের বাড়িতে যিনি রান্না করেন জেঠিমা, উনি চলে এসেছিলেন। আমি কিন্তু বরাবরই রান্না যেমন করতে ভালোবাসি, তেমনি রান্না করে সকলকে খাওয়াতেও খুব ভালোবাসি। এখন ঋষির জন্য খুব একটা করে উঠতে পারি না, তাই জেঠিমা আসে আমার হেল্প করে দেয়। ঋষির স্নানটা ওর বাবাই প্রত্যেক দিন ঋষিকে করিয়ে দিয়ে কাজে বেরোয়। তো তারপরে আমি ঋষির স্নান কমপ্লিট হয়ে গেলে আমি ওকে রেডি করে দিয়ে জেঠিমার কাছে একটু খেলতে ছাড়ি। জেঠিমা ওকে দেখতে থাকে এবং নিজের কাজ করতে থাকে, আর ততক্ষণে আমি আমার কাজ, খাওয়া দাওয়া, স্নান এগুলো কমপ্লিট করে নিই। আর এইসব কাজের মাঝখানেই আমি আপেল সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম ঋষির জন্য। ঋষি আধ ঘন্টা পরেই আমি কিন্তু ঋষিকে আপেল সিদ্ধটা খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
ঋষি ঘুমিয়ে পড়ার পরেই অ্যামাজন থেকে একটা পার্সেল এসেছিলো, ওটাই আনবক্সিং করে নিচ্ছিলাম।
আরও কিছুগুলো প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, তো এখনও আসেনি। আমি ভাবলাম সবগুলোই চলে এসেছে, কিন্তু আসেনি। আর আবার আসলে তোমাদের সাথে শেয়ার করে নেব।
ওই দিন রোদও খুব ভালো ছিল। আলমারি থেকে কিছু জামা কাপড় আর এই যে দেখছো আচার রোদে দিয়ে দিয়েছিলাম। ঋষিকে দুপুরে দিয়েছিলাম ভাতের সাথে আলু, গাজর, বিট, পেঁপে, কুমড়ো, এটা সব মিশিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম ভাতটা। আর বাটার দিয়েছিলাম উপর থেকে, আর পনিরটা হালকা ঘিতে ভেজে নিয়েছিলাম। সাথে আমি আমারও খাবারটা নিয়ে নিয়েছিলাম, ওকেও খাওয়াই আর নিজেও আমি অল্প অল্প করে খেতে থাকি। ঋষিকে দুপুরের খাবার খাওয়াতে খাওয়াতে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় লেগে যায়। তো দুপুরের খাওয়া কমপ্লিট করে ঋষি আর ঘুমোয় না, ঋষি খেলতে থাকে, আমি পাশে একটু শুয়ে থাকি ওর আর ওকে দেখতে থাকি। তো তারপরে আমি বিকেলের টিফিনটা ওর বানিয়ে নিয়েছিলাম। বিকেলে দিয়েছিলাম মাখানা আর রাগির মিশ্রণ। বেশ অনেকটা মাখানা ঘি দিয়ে ভেজে আমি এয়ারটাইট কন্টেনারে রেখে দিই। তো আজকে আপনাদের দেখাবো বলে একটু ভেজে নিচ্ছি। যতটা পরিমাণে ওকে দেব সেটাই আমি মিক্সিতে গুঁড়ো করে নেব, আর বাকিটা আমি এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব পরের বারের জন্য।
এখানে আমি 2.5 চামচ মতো রাগি নিয়েছিলাম। শুকনো কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে রাগিটা দিয়ে দিয়েছিলাম এবং রাগিটা নেড়ে চেড়ে রাগিটা লাল লাল হয়ে আসলে যে বাটিতে আমি রাগি নিয়েছিলাম সেই বাটিতেই আমি 2 বাটি মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যাতে না দানা দানা থাকে এরকম অবস্থায় আর থিকনেস যেই চলে আসবে তখনই আমি নামিয়ে নিয়েছিলাম বাটিতে।
আর ওই রাগির মধ্যেই আমি মাখানার যে গুঁড়োটা করেছিলাম সেই গুঁড়োটা মিশিয়ে নিয়েছিলাম। তো এই ছিল ঋষির বিকেলের টিফিন। ওই যে তোমাদের আগেও বললাম ঋষি এক জায়গায় বসে খায় না, তা একটা ছোট্ট ভিডিও নিয়েছি। দেখো ও বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকবে, তার ফাঁকে ফাঁকে আমাকে ঘুরে ঘুরে খাওয়াতে হবে।
সন্ধ্যের টিফিন খেয়ে ঋষি কিন্তু ঘুমিয়ে পড়ে।
আর ঋষির রাতের খাবারের জন্য গরম দুধের মধ্যে আমি একটা রুটি ভিজিয়ে রেখে দিই। যতক্ষণে ঘুম থেকে ওঠে ততক্ষণে রুটিটা খুব নরম হয়ে যায়। আর 8:30টার দিকে ওকে ডিনারটা করিয়ে দিই। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো।
লাস্ট আমি একটাই কথা বলতে চাই, ঋষিকে কিন্তু আমি জোর করি না। ঋষি যেটুকুনি খেতে চায় আমি সেটুকুনি ওকে খেতে দিই। আর ডক্টরের মতে ওর ওজন একদম ঠিকঠাক রয়েছে, বরঞ্চ বয়সের তুলনায় ওর ওজনটা একটু বেশিই আছে।
সকলে তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।